আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতাধীন জাতীয় বাতজ্বর ও হৃদরোগ নিয়ন্ত্রণ কেন্দ্রে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। যে সার্কুলারটিতে বলা হয়েছে দুইটি পদ ক্যাটাগরিতে টোটাল তিনজন লোককে নিয়োগ দেওয়া হবে। যদিও সার্কুলারটি খুবই ছোট, তারপরেও চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি, হয়তো কারোর উপকারে আসলেও আসতে পারে। কারণ এই সার্কুলারটির ক্ষেত্রে মাত্র পাঁচটি জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে। দেখতেই পারছেন রাজবাড়ী, টাঙ্গাইল, কুমিল্লা, নোয়াখালী, নওগাঁ জেলা বাদে বাংলাদেশের সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। সেখানে এক নম্বরে যে পদটি রয়েছে পরিসংখ্যানবিদ, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সর্বোচ্চ বয়সসীমা তিরিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক সমানের ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দুই নম্বর রয়েছে ড্রাইভার, যেখানে দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। পনেরোতম গ্রেডে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি সমমানে পাশ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স, পাশাপাশি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর যেমনটি বলেছিলাম, রাজবাড়ী, টাঙ্গাইল, কুমিল্লা, নোয়াখালী ও নওগাঁ এই পাঁচটি জেলা বাদে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে, যেমন পহেলা জুন দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন আঠারো থেকে তিরিশ বছর, আর মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পাশাপাশি সম্পূর্ণ আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন। যেমন অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হবে দশই জুন দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে। আবেদন প্রক্রিয়াটি চলমান থাকবে তিরিশে জুন দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। যারা আবেদন করতে চান, এখানে যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন N C C R F H D dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আপনাদের আবেদনটি সাবমিট করতে হবে। সো আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে আপনাদের আবেদনটি সাবমিট করতে পারেন। আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। এক নাম্বার এবং দুই নাম্বার যেই পদে আপনি আবেদন করেন না কেন সেই পদের ক্ষেত্রে দুইশত তেইশ টাকা অ্যাপ্লিকেশনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু পেমেন্টটি কমপ্লিট করতে হবে। কিভাবে পেমেন্টটি কমপ্লিট করতে হবে, এখানে এক্সাম্পল হিসাবে একটি ফরম্যাট সাজানো রয়েছে। আপনি এই এস এম এস ফরম্যাটটি ফলো করে নিজের পেমেন্টটি নিজেই কিন্তু কমপ্লিট করে ফেলতে পারবেন। সো আশা করি আপনারা আপনাদের আবেদনটি খুব সহজেই সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।